আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দেখো সকালবেলা কিন্তু একবার বিছানাটা গুছিয়েছিলাম, আবারও পুচকুসোনায় যে মুড়ি নিয়ে বসে পড়েছে, তো ওকে মুড়ি দিয়ে দিয়েছিলাম। তো দেখো মুড়িগুলো কেমন করে ছিটে ছিটে পড়ছে। আর এই চাদরটা বিছিয়েছিলাম কালকে রাত্রেবেলা, কারণ ওই যে পুচকুসোনাকে ওষুধ খাওয়াতে হচ্ছিলো, তো এত দুষ্টামি করেছিল, তো ওষুধটা একদম বিছানায় ফেলে দিয়েছিল, সেজন্য ভাবলাম চাদরটা চেঞ্জ করি। তো সুদির যে হলুদ চাদরটা ছিল সেটা কিন্তু ধুয়ে দিয়েছিলাম এর আগের দিন, তো ওটার কথা মনেই ছিল না। তো এই চাদরটা হাতের সামনে পেয়ে আর কি এই চাদরটাই বিছিয়ে দিয়েছি। এগুলো চাদর এই মানে কম একটা বিছাই, তাও হাতে পেয়ে আর কি বিছিয়ে দিলাম। চাদরটা সুন্দর হলেও কী আছে বলো তো, এক জায়গায় একটু ফুটা আছে, তো তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। চাদরটা কিন্তু বেশ সুন্দর। তো সকালবেলা কিন্তু আমার রান্না বাড়ির কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ বুঝতেই পারছো বাচ্চাকে নিয়ে, অসুস্থ একটা বাচ্চাকে নিয়ে ভিডিও করা, ভিডিওর ভয়েস দেওয়া, সমস্ত কাজ একা হাতে করতে হয়। তো সব কিছুটা ম্যানেজ করতে পারছিলাম না, তো ভাবলাম ভিডিও না করলে তো আমার ভালো লাগে না, একটু হলেও পুচকুসোনা সুস্থ আছে, আমিও সুস্থ আছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যে সকাল থেকে আর কি কাজকর্ম তেমনটা শেয়ার করি নাই, এটা অনেকটাই বাজে আর কি, সাড়ে দশটার মতো বাজে। রান্নাবাড়ি কমপ্লিট করে এখন তোমাদের সামনে চলে আসলাম ভিডিওটা শ্যুট করতে। তো তোমাদের কেমন লাগ মানে লাগবে অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। তোমাদের একটা ছোট্ট করে কমেন্ট মানে পেলে আমি অনেকটা মোটিভেট হই ভিডিও করার জন্য। তো সেই জন্য বললাম তোমাদের একটা ছোট্ট করে কমেন্ট করলে আমি অনেকটা মোটিভেট হই ভিডিও করার জন্য। আর তোমরা কি কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো দেখতেই পারছো আমি ঘর দুয়ারগুলো ঝেড়ে নিচ্ছি। ঘরে তেমন কোনো কিছু নাই, শুধু মুড়ি আছে জানো তো, পুচকুসোনাটা মুড়ি ফেলেছে সেজন্য। আর এখন কিন্তু আর বেশি বড় বড় মনে হয় ভিডিও দিতে পারবো না, কারণ ছোট ছোট ভিডিও শ্যুট করব, কারণ ছেলেটাকে দেখতে হবে, ওর টাইম দিতে হবে, সমস্ত কিছুটা আর কি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। না করলে আমার অনেক যে বন্ধুরা আছে অনেক কমেন্ট করে, অনেক ফোন করে যে কেন ভিডিও দিচ্ছ না, কি হয়েছে, তো সেজন্য ছোটো ছোটো আপডেট দিতেই থাকবো। আর যেদিন একটু খুব অসুবিধা হবে সেই দিনটা হয়তো দিব না। তো তোমরা কিন্তু আমার পাশে থেকো, আমার সাথেই থেকো। তো দেখো ওদিকে অর্ধেক ঘর ঝাড় করে আর অনেকগুলো জামা কাপড় ফুলিয়েছি আর কি ধুয়ে দেবো বলে। তো দেখো কত যে জামা কাপড় ধুতে হয়, প্রতিটা দিন এই বিছনার চাদর একটা দুটো একটা দুটো করে চেঞ্জ করতেই লাগে। তো এই যে পুচকুসোনার জামা, আমার জামা, আর বিছনার মানে বেড কভার আছে, আর হাজব্যান্ডের জামা কয়েকটা, এই কয়েকটাই ধুয়ে দেবো। আর হাজব্যান্ড চলেই এসেছে কাজের থেকে এখন আর কি, দুপুর এখন হয়ে পড়েছে আর কি অনেকটাই, মানে দেড়টা একটা বাজে মনে আসছে আর কি, এখন খাওয়া দাওয়া করবে। আর এদিকে স্নান করিয়ে দেবো পুচকুসোনাকে, ঘুম পাঠিয়ে দেবো। তো এদিকে এখনও ওকে স্নান করানো হয় নাই, ওকে শুধু খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে ওর দাদাজির সাথে বললাম একটু তুমি বাইরে বার হও, কারণ কি বলো তো ঘরের মধ্যে থাকতে থাকতে ওকেও একটা খা কেমন একটা লাগে বলো, সেজন্য মানে বাইরে ঘরের থেকে বের করে দিলাম। ও না থাকতেই চাচ্ছে না জানো তো, ঘরের বাইরে যেতেই চাচ্ছে না, তাও ওকে আমি বের করে দিলাম জোর জবরদস্তি করে যে একটু বাইরে যা বাবা, তোমাকে ভালো লাগবে। ভালো মানে বাইরে না গেলে তো ভালো না লাগবে, ঘরের ভিতরে থাকলে কিন্তু খুব একটা খারাপ লাগে আমাদের যেমন। তো ওর কিন্তু অসুস্থ শরীর নিয়েও আমি ওকে অনেকটাই ঘুরিয়েছিলাম, কারণ মা বাবা এসেছিলো সেজন্য। আর তোমাদের সাথেও অল্প অল্প করে ভিডিও স্কিপ করে মানে ভিডিও নিয়েছি, তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। তো এই ভিডিওটার মধ্যেই দিয়ে দেবো আর কি, অল্প অল্প আর কি মানে কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটাই। আর জানো তো একটা কথা, এই মধ্যবিত্ত সংসারের ছেলেকে যদি আমি বিয়ে না করতাম কোনো দিন কিন্তু আমি এই অভাবটা বুঝতেই পারতাম না যে টাকার এতটা অভাব এই দুনিয়ায়, আর এতটা টাকার মূল্য, টাকা ছাড়া যে দুনিয়াটা ফাঁকা। সত্যি আমি বিয়ের আগে কিন্তু একদমই জানতাম না, সমস্তটাই বিয়ের পরেই বুঝতে পারছি যে টাকা কি জিনিস। দেখো প্রেশার কুকারের ডিশটা পড়ে গেল ওদিকে, তো লাগিয়েও নিলাম। এদিকে পুচকুসোনার সমস্ত মানে ওষুধের যে খাওয়াই সেগুলো ভালো করে মেজে নিলাম। এদিকে স্নান টান করে চলে আসলাম একটু ক্রিম লাগাতে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আজকে কিন্তু খাওয়া দাওয়া শুধু ডাল আর আলু সিদ্ধ করেছি, এগুলাই দিয়ে খাচ্ছি আর কি। তো বুঝতেই পারছো লোকজন এসেছিলো, যা টাকা পয়সা ছিল সমস্তটাই শেষ হয়ে গিয়েছে। আর এভাবে করে কয়েকটা দিন কষ্ট করেই চলতেই হবে। তারপরে এদিকে দেখো যে ঘুরতে গিয়েছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো জাম্বু দৌড় দিয়ে আর কি ধরলো বেলুনটা, তো ধরতেই তো পেলো না। তো গিয়েছিলাম ঘুরতে আর কি, তো কোথায় ঘুরতে গিয়েছিলাম? রাজা ভাত খাওয়ায় আর হচ্ছে চা খাওয়াতে মাদেরকে। বললাম কি চলো ওখানে একটা চায়ের দোকান আছে স্পেশাল, তোমাদেরকে চা খাইয়ে নিয়ে আসি। তারপরে গেলাম, তো বাবাই আর কি টাকা পয়সা দিল, জাইম্বুয়ে দিল। তো দেখতেই সে যে পুচকুসোনার শরীরটা খারাপ, সেজন্য আর কি আমরা কিন্তু একটা টাকাও খরচা করিনি, জাইম্বু আর বাবাই খরচা করেছে। তো আমরা যাচ্ছি আর কি চা খাওয়াতে নিয়ে যাচ্ছি। তো বেশ ভালো লাগে জানো তো মা বাবাকে একটু ঘোরাতে পেরে। আর কোনো দিন কোনো বারও কিন্তু ঘোরাতে পারি নাই, আর এইবারে শুধু আসলো তো ঘুরতে গেল, তো দিদি আছে সেজন্য। আর বাড়িতে থাকলে না পুচকুসোনার মন মেজাজটাও খারাপ থাকে, একটু বাইরে গেলে ওকেও হয়তো ভালো লাগে, সেজন্য বললাম যে একটু বাইরের থেকে বের করে নিয়ে আসি। আর হলে না ও ঘর থেকে বাইরে যেতেই চাচ্ছে না, এমন একটা হয়ে গিয়েছে। তো দেখো অনেকটা বেলা হয়ে গিয়েছে, ওগুলো কিন্তু আগের ভিডিও ছিল, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখন বেলা হয়ে গিয়েছে প্রায় সাড়ে ছয়টা বাজবে আর কি। তো এই যে এখন আমি জামা কাপড়টা উঠিয়ে নিচ্ছি। আর একটা দিদিভাই আমাকে বলেছিল আমি নাকি চৌত্রিশ তারিখ বলেছি, সেটা চৌত্রিশ তারিখ তো আমি বলি নাই, বলেছি হচ্ছে উনত্রিশ তারিখ, হয়তো শুনতে হয়তো ভুল হয়ে গিয়েছে এমন একটা। তো দেখো সমস্ত জামা কাপড় তুলে নিচ্ছি আর কি, ঝাড়ু ঠাড়ু আর মানে যত কিছু আছে সমস্ত কিছু টোটোর ঘরে রেখে দেব। আর এই কাপড়গুলো চেয়ারেই রেখে দেব, কারণ সকালবেলা মেলতে হবে, এগুলো একদমই ভেজা আছে সেজন্য আর কি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতেই ভুলো না। তোমাদের কমেন্ট পেলে অনেকটা মোটিভেট হই ভিডিও করার জন্য। তো সমস্ত কিছু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছিলাম, সেই দুপুরবেলা স্নানের আগেই কিন্তু ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরেই কিন্তু আর কি স্নান টান করি। এখন যে স্নান করেছিলাম ওই বালতি, তারপরে আরও কত কী আছে ওগুলো সমস্ত কিছু এখন আর কি ঢুকিয়ে টোটোর ঘরের মধ্যে রেখে দেব। সন্ধ্যা হচ্ছে, কখন বৃষ্টি পড়বে বা আসবে কোনো ঠিক নাই। তারপরে কুত্তাগুলোও আসে, মুখ ঠুক জল জলের মধ্যে দিয়ে দিবে, বেড়ার ফাঁক দিয়ে ঢুকে পড়ে জানো তো, সেজন্য। সন্ধ্যা হয়ে গিয়েছে, পুচকুসোনাকে একটু মুড়ি দিয়ে দিব আর একটু টোস্ট দিয়ে ওকে খাওয়াবো, আমিও খাবো। আর রাত্রেবেলা এদিকে আর তোমাদের সাথে শেয়ার করি না, ফোনে কথা বলি মাদের সাথে। তারপরে একবারে রাত্রেবেলা খাওয়া দাওয়ার দিকে চলে আসি। ডিম আমলেট করে নিচ্ছি, একটা ডিম। হাজবেন্ড ওদিকে রুটি নিয়ে এসেছে, ওদিকে রুটি খাবে আর আমি ভাত খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। এই মধ্যবিত্ত সংসারের জীবনযাপন আর সুখ দুঃখ নিয়েই তো আল্লাহ হাফিজ, গুড নাইট, সবাই ভালো থেকো।